নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, আমরা মে মাসে প্রথমে একরকম গাছের পরিচর্যা দেখিয়েছি, এখন মে মাস কিন্তু শেষ হতে চলেছে, সামনে জুন মাস। আর এই জুন মাস শুরু হওয়ার আগেই আজকে আমি যে গাছের বিশেষ বিশেষ পরিচর্যা এবং তার সাথে কিছু টিপস বলবো, সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের গাছ থেকে এইভাবে ঝাঁক ঝাঁক ফুল আপনারা উপহার পাবেন। আমরা যে সমস্ত গাছগুলো ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করেছি সেই গাছগুলো কিন্তু বেশ ফুল ফুটছে গাছে। এই যে আমার এখানে গাছটা দেখুন বন্ধুরা, লক্ষ্মী জবা গাছ, প্রতিটা ডালে যেমন কুড়ি তেমন কিন্তু ফুল ফুটছে। ফেব্রুয়ারি মাসে আমরা যখন ডাল কাটাই ছাঁটাই করেছি সেখান থেকে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি বন্ধুরা আপনাদের, কি কি সার দেবেন, সেই সারের গুণেই কিন্তু গাছ ভরা কুড়ি এবং ফুল ফুটছে। তারপর এই যে মিলিবাগ, মিলিবাগের জন্য যে কুড়িগুলো আমাদের অসময়ে ঝরে পড়ছে, এই মিলিবাগের জন্য গাছে কিন্তু আসছে ঝাঁক ঝাঁক পিঁপড়ে। এই পিঁপড়েকে আমরা কিন্তু ঘরোয়া কীটনাশক দিয়ে দূর করব। এই মিলিবাগের গায়ে এক ধরনের রস থাকে, সেটার জন্যই কিন্তু এই পিঁপড়ের আনাগোনা। আর এই রসটা সমস্ত গাছে যখন এই পিঁপড়ে যাওয়া আসা করে, তার ফলে কিন্তু সারা গাছটাতেই এই মিলিবাগের উপদ্রব। আর এই মিলিবাগ কি করে, যে কুড়ির যে রস সেটা সমস্ত খেয়ে নেওয়ার ফলে কুড়িগুলো আমাদের অসময়ে ঝরে যাচ্ছে। তারপর গাছে যে টবের মাটিতে জলটা যেটা আমরা দিচ্ছি হয়তো বেশি শুকিয়ে যাচ্ছে কিংবা হয়তো বেশি জল দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আমাদের কুড়ি ঝরে যাচ্ছে। পাতা হলুদ হয়ে যাচ্ছে যেগুলো, সেই গাছের যে কুড়ি আমাদের পাতা ঝরে যাওয়া কিন্তু অনেক রকম হলুদ হচ্ছে। যেমন নিচের পাতা কিছু গাছের আমাদের সবুজ আছে, উপরের পাতা সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এটার কারণ হচ্ছে গাছে ম্যাগনেসিয়ামের অভাব এবং মাটিটা আমাদের অ্যাসিডিক মাটি করতে হবে। জবা গাছ মানেই কিন্তু অ্যাসিডিক মাটিতে ভালো গাছ হয় এবং সুন্দর ফুল আসে, সেটা আমরা জানি। তার জন্য আমি ঘরোয়া কিছু খাবার দেব, সেই খাবারের গুণে আমাদের যে মাটিগুলো অ্যাসিডিক করতে হবে, তবেই কিন্তু আমাদের এই পাতা হলুদ হওয়া এটা কিন্তু বন্ধ হবে। এরপর আমি যে খাবারটি নিয়ে এসেছি সেটা হচ্ছে লেবুর খোসা। আমরা তো লেবু খেয়ে ফেলে দিই খোসাটা, এই খোসাটা বন্ধুরা এর মধ্যে যেমন প্রচুর পরিমাণে অ্যাসিড আছে, সেটার জন্যই কিন্তু আমাদের টবের মাটিটাকে অ্যাসিডিক করে দেবে। ভিটামিন সি যেমন আমরা খাই, আমাদের শরীরে উপকার হয়, তেমন গাছে যদি আমরা এই ভিজিয়ে এর খোসাটা বন্ধুরা আপনারা একটু জলের সাথে মিশিয়ে গাছে দিতে পারেন। বিশেষ করে যে সমস্ত গাছগুলো বন্ধুরা আপনাদের পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেই গাছে যদি সপ্তাহে একদিন করে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের যে পাতা হলুদ হয়ে যাচ্ছে সেই পাতাগুলো দেখবেন আস্তে আস্তে সবুজ বর্ণ হয়ে যাবে।
এই প্লাস্টিকের গ্লাসে ঠিক মেপে আপনারা এক গ্লাস করে সপ্তাহে একদিন দিয়ে দেবেন, তাহলেই দেখবেন কোনো গাছের পাতা আর নতুন করে হলুদ বর্ণ হবে না। তারপর আমি যে কীটনাশকটা ব্যবহার করছি, মিলিবাগ কিংবা নানান ধরনের পিঁপড়ে, সাদা মাছি, এই সমস্ত পোকামাকড়ের জন্য ভাত রেখেছি। আমরা তো বাসি ভাত ফেলে দিই বন্ধুরা, সেই ভাতটা ফেলে না দিয়ে আমরা যদি একটা বোতলে এইভাবে ভরে রেখে দিই দশ দিন, এটা একটা ভালো অ্যালকোহল তৈরি হয়ে যাবে। এবং এই বন্ধুরা, এটা আপনারা স্প্রে বোতলে ভরে ঠিক সন্ধ্যার আগে প্রতিটা গাছে স্প্রে করবেন, তাহলে দেখবেন গাছ থেকে আপনাদের একদিনেই সমস্ত মিলিবাগ, জাপ পোকা, নানান ধরনের মাকড় সব কিন্তু চলে যাবে। আমরা যদি ঘরোয়া এই সমস্ত কীটনাশক ব্যবহার করে গাছকে ভালো রাখতে পারি, সেটা কিন্তু ভালো। বারবার কেনা রাসায়নিক যদি আমরা কীটনাশক ব্যবহার করি, সেটা গাছের জন্য ভীষণই ক্ষতি হয়ে যাবে। আর জবা গাছ মানেই আমরা জানি বহু বর্ষজীবী গাছ, সেখান থেকে আমরা ঘরোয়া কীটনাশক দিয়ে গাছগুলোকে ভালো রাখবো। এরপর আমরা চাইব আমাদের গাছে ঝাঁক ঝাঁক ফুল এবং ফুলের সাইজ কিন্তু আমরা বড় চাইব। তার জন্য বিশেষ একটা খাবার আমি আজকে রেখেছি বন্ধুরা। এই খাবারটা যদি এখন এই সময় মে মাসের শেষে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছে কোনো ফুলের অভাব হবে না। সারা বছর আপনাদের গাছ থেকে এইভাবে ঝাঁক ঝাঁক ফুল উপহার পাবেন। আমি ঘরোয়া কিছু খাবার রেখেছি যেগুলো আমাদের ফেলে দেওয়া জিনিস, যেমন চা পাতা। ইউজ করা চা পাতাটা আমি ভালো করে বন্ধুরা আপনারা শুকিয়ে রেখে দেবেন। শুকিয়ে আমি এইভাবে চা পাতাটা দু মুঠো নিয়ে নেব। চা পাতাতে যেমন আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তেমন আমাদের গাছটার যে কিছু কিছু গাছের যেগুলো পাতা হলুদ হয়ে যাচ্ছে সেটা থেকে আমাদের সবুজ করে রেখে দেবে গাছগুলোকে। নাইট্রোজেনের জন্য প্রচুর পরিমাণে আছে নাইট্রোজেন। তার সাথে আমি আরও তিনটি খোসা রেখে দিয়েছি, পেঁয়াজের খোসা, কলার খোসা এবং আলুর খোসা, যেগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে পাই potassium, magnesium, iron, calcium, phosphorus, সব কিন্তু এই খোসার মধ্যে থেকে আমরা পেয়ে যাই। এই খোসাগুলোকে বন্ধুরা আপনারা দুদিন ভিজিয়ে রেখে দেবেন। দুদিন ভিজিয়ে রেখে দিলেই এর যে নির্যাসটা সেটা কিন্তু আমরা ভালোভাবে পেয়ে যাব। এবং তার সাথে আরও কিছু জল মেশাবো, মিশিয়ে আমরা একটা ভালো খাবার তৈরি করব। আর এই সমস্ত খাবার যদি আমরা মাসে দুবার দিতে পারি, আমাদের গাছ যেমন সুন্দর হয়ে থাকবে, তেমন গাছের যে কুড়িগুলো আমাদের অসময়ে ঝরে পড়ছে সেটাও বন্ধ হবে।
এই যে জলটা দেখুন, দুদিন ভেজানোর পরই কিন্তু সুন্দর একটা এর মধ্যে একটা নির্যাস চলে এসেছে প্রত্যেকটা খোসার। এটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এর সাথে বেশ কিছুটা জল মেশাতে হবে বন্ধুরা। আর এই খাবারটি আপনারা মাসে দুবার এখন দেবেন, তাহলেই মে মাস থেকে, মে মাসের এখন শেষ হতে চলেছে, জুন মাস থেকে এই সমস্ত গাছগুলো যেমন ঝাঁক ঝাঁক কুড়ি আসবে, তেমনই ফুটবে অফুরন্ত ফুল। আমি এখানে ভালো করে ছেঁকে নিয়ে বালতিতে পাঁচ লিটার জল নেব। সেই জলে এই দ্রবণটা দিয়ে ভালো করে বন্ধুরা আপনারা মিশিয়ে নেবেন। আর এই সমস্ত খাবার গাছ যখন পাবে, আপনার গাছের চেহারাই পাল্টে যাবে। বন্ধুরা, এইভাবে আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি খাবারটা। মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে প্লাস্টিকের গ্লাসে মেপে আপনারা দেবেন, তাহলে মাপটা ঠিক বুঝতে পারবেন। এক গ্লাস করে ছোট ছোট গাছে দিয়ে দেবেন, আর বড় গাছ হলে দু গ্লাস দিয়ে দেবেন। আমরা তো জল দিই, সেই জলের সাথে যদি এই সমস্ত খাবারগুলো গাছকে দিই, গাছের চেহারা যেমন পাল্টে যাবে, তেমন গাছে আসবে ঝাঁক ঝাঁক কুড়ি এবং ফুল। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।